আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই নরম তুলতুলে পানদান কেক রেসিপি। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে দুইটা ডিমের সাদা অংশ এবং কুসুমটাকে আলাদা করে নিয়েছি। এখন আমি এই ডিমের সাদা অংশটাকে ঠিক ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ এটা একটা ভালো ফোমি টেক্সচারে না চলে আসে। একটা পারফেক্ট কেকের জন্য ডিমের ফোমটা পারফেক্ট হওয়া অনেক বেশি জরুরি। ডিমের ফোম যদি পারফেক্ট হয় তাহলে কেকটা অবশ্যই পারফেক্ট হবে। অনেকেই কমপ্লেন করে থাকেন কেকটা পারফেক্ট হচ্ছে না কিংবা বসে যাচ্ছে, আর এটা হওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে ডিমের ফোমটা পারফেক্ট না হওয়া। ডিমের ফোমটা যখন একটু সাদা হয়ে আসবে তখন এখানে আমি একটু একটু করে চিনি অ্যাড করব এবং বিট করে নিব। এখানে যদি আপনারা গুঁড়ো চিনি ব্যবহার করেন তাহলে অনেক বেশি ভালো হয়, আর যদি চান তাহলে আইসিং সুগারও ইউজ করতে পারেন। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে চিনিটা যেন একদম গলে যায়। চিনি যদি ভালোভাবে না গলে যায় তাহলে কিন্তু ডিমের ব্যাটারটা বসে যাবে। এখন আমি এখানে এক চা চামচ পানদান ইমালশন অ্যাড করে দশ সেকেন্ডের মতো বিট করে নিব। এরপর আমি ডিমের কুসুম দুটা দিয়ে আবার দশ সেকেন্ডের মতো বিট করে নিব। ডিমের কুসুম দেওয়ার পরেও যদি বেশিক্ষণ বিট করা হয় তাহলে কিন্তু ডিমের ম্যারাংটা নষ্ট হয়ে যাবে। আপনারা দেখেও নিশ্চয়ই বুঝতেই পারছেন আমার ডিমের ম্যারাংটা কতটা পারফেক্ট হয়েছে। এবার আমি বিটারের কাঁটার সাহায্যে আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো দিয়ে আলতো হাতে সুন্দর করে মিক্স করে নেব। এই কাজটা অবশ্যই একদম আলতো হাতে আস্তে আস্তে করতে হবে। অনেকেই কমপ্লেন করেন যে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাচ্ছে। আসলে এই কাজটা যখন আপনারা জোরে জোরে করবেন তখন কিন্তু আপনাদের ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে আর আপনাদের কেকটা পারফেক্টভাবে হবে না। ডিমের ম্যারাংটাই এই স্পঞ্জ কেকের সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ, আর তাই অবশ্যই শুকনো উপকরণগুলো দিয়ে আলতো হাতে মিক্স করে নিতে হবে। শুকনো উপকরণগুলোকে সবসময় তিনবারে দিয়ে মিক্স করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্স থাকে না। শুকনো উপকরণগুলো মিক্সড হয়ে যাওয়ার পরে আমি একটা স্প্যাচুলার সাহায্যে আলতো হাতে আবার আর একটু নেড়ে নেব, যাতে করে নিচে যদি কোনো শুকনো উপকরণ থেকে থাকে সেটাও যেন সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। আমি যেহেতু এখানে এক পাউন্ডের একটা হাইট কেক বানাবো, তাই আমি এখানে চার ইঞ্চি সাইজের একটা হাইট মোল্ড নিয়ে নিয়েছি আর নিচে একটা বেকিং পেপার দিয়ে দিয়েছি। এবার ডিমের ব্যাটারটাকে এখানে ঢেলে দিব। ডিমের ব্যাটার যখন রেডি হয়ে যাবে তখন খুব তাড়াতাড়ি কিন্তু এই কাজটা করতে হবে, বেশিক্ষণ রেখে দিলে ডিমের ব্যাটারটা নষ্ট হয়ে যাবে। এবার একটা কাঠির সাহায্যে সুন্দর করে আলতো হাতে চারিদিকে একটু ঘুরিয়ে নিব আর সবশেষে দুই তিনবার ট্যাপ করে চুলায় বসিয়ে দিব। আমি যেহেতু কেকটা চুলায় বেক করেছিলাম তাই আগে থেকেই একটা পাত্র চুলায় প্রিহিট করতে দিয়ে রেখেছিলাম। চুলা হোক কিংবা ওভেনে অবশ্যই আগে থেকেই সেটাকে প্রিহিট করতে হবে।
পনেরো মিনিট পরে আমার কেকটা হয়ে গিয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন আমার কেকটা কত বেশি সফট হয়েছে আর অনেক বেশি হাইটও হয়েছে। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।